2011 বিশ্বকাপ, শ্রীলঙ্কার পাল্লেকেলেতে পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের গ্রুপ এ এর খেলা। টস জিতে ব্যাটিং নেওয়া নিউজিল্যান্ড নিয়মিত বিরতিতে উইকেট হারাচ্ছে। গত ওভারে নাথান ম্যাককালাম আউট হয়ে ফিরে গেলে শেষ স্বীকৃত ব্যাটার হিসাবে নামেন জ্যাকব ওরাম। কি মনে হয় রস টেইলর আর ওরাম মিলে কত যোগ করতে পারবে শেষ 4 ওভারে? 40 কিংবা 50? আচ্ছা ধরলাম 60। যা ভাবছেন কোনোটাই কাছাকাছি নয়। সেদিন নিউজিল্যান্ডের ইনিংস শেষ হয় 7 উইকেট হারিয়ে 302 রান করে, অর্থাৎ শেষ 24 বলে 92 রান। Extraordinary finishing. 47তম ওভারে বোলিং করতে আসা শোয়েব আখতার এর আগের 8 ওভারে দিয়েছিলেন 42 রান। ওভার শেষে তা দাঁড়ায় 9 ওভারে 70। অধিনায়ক আফ্রিদি আর সাহস করতে পারেননি শোয়েব আখতারকে আরেক ওভার করাতে। 49তম ওভারে আফ্রিদি বল তুলে দেন আব্দুল রাজ্জাকের হাতে। 3 ওভার স্পেলে যে দিয়েছিল 19 রান। এরপর নিজের চতুর্থ আর ইনিংসের 49তম ওভারে 8 বলের এক ওভার করে বসেন রাজ্জাক। সেই ওভারে রাজ্জাকের বলগুলো ছিল 3টাই 6, 2টা 4, বাকি এক বলে 2 রান আর 2টি ওয়াইড, সব মিলিয়ে 30 রান। এমন তাণ্ডবলীলা চালানো টেইলরের আবার সেদিন ছিল জন্মদিন। মাত্র চতুর্থ ওয়ানডে ব্যাটার হিসেবে নিজের জন্মদিনের সেঞ্চুরি হাঁকানোর কীর্তি গড়েন টেইলর। কিউই ভদ্রলোকের সেদিনের ইনিংসটি ছিল 124 বলে অপরাজিত 131 রান। এরপর অবশ্য জন্মদিনে শতক হারানো প্লেয়ারের এই তালিকায় যুক্ত হয়েছেন টম লাথাম, মিচেল মার্শ আর বিরাট কোহলি। আর এর আগের 3 নাম ছিল যথাক্রমে বিনোদ কাম্বলি, সচিন টেন্ডুলকার ও সনাথ জয়সূরিয়ার। সে যাই হোক, ম্যাচে ফিরি। 303 রানের জবাবে পাকিস্তান অল আউট হয়ে যায় 192 রানে। গ্রুপ পর্বে এই একটি ম্যাচেই হারে আফ্রিদের পাকিস্তান। 6 ম্যাচে 5 জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল খেলে পাকিস্তান। তবে রস টেইলরের সেই একটি ইনিংসের কারণে আজও আলোচনায় আসেন। টেইলরকে নিয়ে অবশ্য গল্প করার মতো আরও অনেক কিছুই আছে। এই যেমন টেস্ট ক্রিকেটে প্রথম ক্রিকেটার হিসেবে 100 টেস্ট ম্যাচ খেলেছেন ইংল্যান্ডের কলিন কাউড্রি। এরপর আরও 66 জন ক্রিকেটার শতাধিক টেস্ট ম্যাচ খেলেছেন। তবে নিউজিল্যান্ডের রস টেইলরের নাম ইতিহাসের পাতায় আলাদা করে লেখা থাকবে, কারণ তিনি ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে 3 ফরম্যাটে আলাদাভাবে 100টি করে ম্যাচ খেলার গৌরব অর্জন করেছেন। টপ অর্ডার ব্যাটসম্যানরা ভালো সূচনা এনে দেওয়ার পর পরবর্তী ব্যাটসম্যানদের দায়িত্ব হলো দলকে পথ হারাতে না দেওয়া। পথ খোঁজার দায়িত্ব মিডল অর্ডার ব্যাটসম্যানদের নিতে হয়। যখন টপ অর্ডারের ব্যাটসম্যানরা দ্রুত সাজঘরে ফিরে আসে, তখন দলকে লড়াকু সংগ্রহ এনে দেওয়ার দায়িত্ব পড়ে মিডল অর্ডারের ব্যাট করা ব্যাটসম্যানদের। এই ভূমিকায় রস টেইলর বিশ্বসেরাদের একজন। ওডিআই ক্রিকেটে 4 নম্বর ব্যাটিং পজিশনে তার চেয়ে বেশি রান ইতিহাসে আর কারো নেই। এই একজন কিংবদন্তিকে ক্রিকেট ভক্তরা মিস করবেন সেটিই তো স্বাভাবিক। তবে সুসংবাদ হচ্ছে, নিউজিল্যান্ডের হয়ে 17 বছর ধরে খেলা রস টেইলরকে আবার দেখা যাবে আন্তর্জাতিক ক্রিকেটে। তবে অন্য একটি দেশের প্রতিনিধিত্ব করবেন 41 বছরের অভিজ্ঞ ব্যাটার, খেলবেন তার মায়ের দেশ সামোয়ার হয়ে। আগামী টি-20 বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখছে ওশেনিয়ার ছোট্ট এই দ্বীপরাষ্ট্র।
2,20,000 মানুষের দেশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের চূড়ান্ত রাউন্ডের জন্য দল ঘোষণা করেছে সম্প্রতি। সেই দলের নাম রয়েছে টেলরের। তার মা দীর্ঘদিন সামোয়ার বাসিন্দা, সে দেশের নাগরিক তিনি। মায়ের সূত্রে সামোয়ার পাসপোর্ট রয়েছে টেলরের। তাই আন্তর্জাতিক ক্রিকেটের দ্বিতীয় পর্বে সে দেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছেন নিউজিল্যান্ডের এই সাবেক ক্রিকেটার।